যদি পুরো ভরছেন আপনি জলটা, মোটামুটি তিন ঘন্টা কন্টিনিউ, তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা মতন টেনে নেয়।
হুম
এই পাখাটায় আপনার ইউনিক পাখা আছে, এটা বারো ইঞ্চি এসিডিসি পাখা আছে।
হুম আচ্ছা,
এটা আপনার ছ ভোল্ট ব্যাটারিতেও চলবে আর এটা বারো ভোল্টে কনভার্ট করা যেতে পারে।
হুম
মধ্যে এমার্জেন্সি লাইট আছে, পেছনে পাওয়ার ব্যাংক আছে, মোবাইল চার্জ করতে পারবেন।
হুম আচ্ছা,
প্লাস এর মধ্যে অসিলেশন মোড আছে, পাখাটা অসিলেট করানো যেতে পারে। তো আপনার বারো ভোল্ট ডিসি পাখা আছে, আট ইঞ্চি পাখা আছে, ওরই দশ ইঞ্চি আছে, ইঞ্চি সব কটার মধ্যে আপনি বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে।
হুম
এটা ছয় ইঞ্চির মধ্যে দুটো কালার পাবেন, মেরুন আর এটা নেভি ব্লু কালার।
আচ্ছা, হুম
এটা আপনি সিক্স ভোল্ট ব্যাটারির উপরে আছে, চার ঘন্টা ব্যাকআপ, এসি ডিসি দুটোই চলবে।
বাহ,
মন্দিরে রাখুন, দশ ইঞ্চি বারো ইঞ্চি লিথিয়াম ব্যাটারির পাখা, তো বাল্ব জ্বালাতে পারবেন। প্লাস এটা মোবাইল চার্জিং পয়েন্ট, প্লাস এটা সোলার চার্জিং পয়েন্ট, মোটর আছে, প্লাস এলইডি লাইট আছে, লাইটে নাইট ল্যাম্পের কাজ করে।
বাহ
ছোট ফ্যানের মধ্যে অসিলেশন মোড একদমই নতুন। আমরা অ্যাকচুয়ালি ফেমাস এর জন্য আছে কি যাই আসে নতুন কোথাও আমাদের কাছে আসে।
বাহ, একদম ইউনিক।
আমরা
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো যা গরম পড়েছে, ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছে। তো এই ধরনের গরমের মধ্যে আপনারা যাতে একটু স্বস্তি পান, তো তার জন্য চলে এসেছি একটা দোকানে যেখানে এসি ডিসি পাখা আপনারা পাবেন পুরো হোলসেল রেটে। নমস্কার স্যার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম রেকি মালিক, আর এস গ্লোবাল আমার কোম্পানির নাম।
আপনার কোম্পানির নাম?
আমার Fourteen A Temple Street,
আচ্ছা, ঠিকানাটা কি রয়েছে? Temple Street, মানে এটা চাঁদনির মধ্যে পড়ছে।
হ্যাঁ একদম চাঁদনির মাঝামাঝি, ওয়েলিংটন ফ্যান মার্কেট আর মেইন চাঁদনি মার্কেটের মাঝামাঝি পড়ে আমাদের এটা।
হাওড়া থেকে যদি আসতে চায় কিভাবে আসবে?
হাওড়া থেকে ইমলের সামনে নামতে পারে, ইমল থেকে দু মিনিট হাঁটা, ওখান থেকে আসতে পারে, না তো হিন্দ সিনেমার সামনে নামতে পারে, হিন্দ সিনেমা থেকে এখানে দু মিনিট হাঁটা।
হুম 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 মেনলি কেমন টাইপের আইটেমের উপরে ডিল করেন?
আমরা ইলেকট্রনিক্স মোটর রিচার্জেবল আইটেমে সবই আইটেমে আমরা ইম্পোর্ট করি, নিজেরাই ইম্পোর্ট করি আমরা।
আচ্ছা,
প্লাস আমরা D J light, stage light, Diwali items, Christmas items আর বিভিন্ন আইটেম আমরা ইম্পোর্ট করি অ্যাজ পার সিজন।
হুম, মানে সিজন হিসাবে আপনারা রাখছেন। এখন যেহেতু
হ্যাঁ, এগুলো মেন আইটেমস, মসকিটো ব্যাট হলো, এসবই আমরা ইম্পোর্ট করি।
হুম এখন গরমের সিজনে আপনাদের পাখাটা মেন ফোকাস করেছেন।
হ্যাঁ, এসিডিসি পাখা আমাদের মেন ফোকাস থাকে এই টাইমে। এসিডিসি
এসি ডিসি পাখা মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে?
দেখুন, লিথিয়াম ব্যাটারির মধ্যে এখন কম দামে ছোট ছয় ইঞ্চি আট ইঞ্চি পাখা পাঁচশো টাকার কাছাকাছি চলে আসে এগুলো, হোলসেল রেট বলছি এটা।
হোলসেল রেট বলছেন। আচ্ছা, মিনিমাম যদি কেউ নিতে চায় কত পিস নিতে হবে?
যেমন দু রকমের থাকে আমাদের, কার্টুন ধরে রেট থাকে আর কার্টুন ভাঙা রেট থাকে।
কার্টুনে কত পিস থাকছে মোটামুটি?
ছোট এক ডিপেন্ড করে আইটেম টু আইটেম, দশ পিসের কার্টুনও হয়, বারো পিসের আইটেমও হয়।
মানে কেউ যদি এসে চায় যে আমি ধরুন আট পিস, দশ পিস বা ছ পিস নিতে চাই, সেক্ষেত্রে কি হোলসেল রেটে দিতে পারবেন?
আমাদের কাউন্টার আছে সামনে, নিশ্চয়ই পাওয়া যেতে পারে, সামনে কাউন্টারও আছে, কাউন্টার থেকে নিতে পারে।
আচ্ছা, অনলাইন ডেলিভারি মোটামুটি কতদূর পসিবল রয়েছে আপনাদের?
অনলাইন ডেলিভারি বলতে এখন অনেকরা আসতে পারে না, যেরকম আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম, আসাম সব জায়গায় মাল যায়।
হুম
তো আমরা হোয়াটসঅ্যাপে ব্রডকাস্ট করি, ছবিগুলো যায়, রেট নেয় কাস্টমাররা, অর্ডার বানায়, অনলাইন পেমেন্ট পাঠিয়ে দেয়।
হুম
আমরা এখান থেকে যে ট্রান্সপোর্টে বলে বা বাসে বলে আমরা পাঠিয়ে দিই, এখান থেকে ডেলিভারি করে দিই।
শুরুতে কি দেখাচ্ছেন?
দেখুন, এগুলো সব বিভিন্ন টাইপের এসিডিসি পাখা আছে, ছ ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি, লেড অ্যাসিড ব্যাটারি পাখা এগুলো সব।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে এটা চোদ্দ বারো ছয় ইঞ্চি থেকে আরম্ভ আমার কাছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি।
আচ্ছা,
এরকম যেরকম এই পাখাটায় আপনার ইউনিক পাখা আছে, এটা বারো ইঞ্চি এসিডিসি পাখা আছে।
হুম আচ্ছা,
এটা আপনার ছ ভোল্ট ব্যাটারিতেও চলবে আর এটা বারো ভোল্টে কনভার্ট করা যেতে পারে।
হুম
মানে যার ব্যাকআপ বেশি চাই, এটা ছ ভোল্টের ব্যাটারি জায়গায় দুটো ছ ভোল্ট ব্যাটারি লাগিয়ে এটা বারো ভোল্টে কনভার্ট করা যেতে পারে।
হুম আচ্ছা,
স্পিড আপনি দেখতেই পাচ্ছেন, আরপিএম কত ভালো আছে এটা।
হুম
এর মধ্যে এমার্জেন্সি লাইট আছে, পেছনে পাওয়ার ব্যাংক আছে, মোবাইল চার্জ করতে পারবেন, প্লাস এর মধ্যে অসিলেশন মোড আছে, পাখাটা অসিলেট করানো যেতে পারে।
হুম আচ্ছা, বাহ। মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে?
তো এই পাখা এটা মোটামুটি স্টার্টিং প্রাইস সাড়ে বারোশো থেকে আরম্ভ, এটা এটা হোলসেল রেট, ঠিক আছে।
হুম, একদম হোলসেল রেট। হুম,
এরই চোদ্দ ইঞ্চি পাখা আছে, এটা ফোরটিন ইঞ্চি ফাইভ ব্লেড, এটা যেরকম থ্রি ব্লেড আছে, এটা দেখলেন আপনি, হাওয়াটা আপনি বুঝতে পারছেন কত ভালো।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটারই ফাইভ ব্লেড এটা আছে। এরই ষোলো ইঞ্চি বারো ভোল্টে যেতে পারেন, যা বেশি ব্যাকআপ চাই, যেখানে ব্যাকআপের মানে বেশি লোডশেডিং বা বেশি ব্যাকআপ চাই, বাড়িতে ব্যাক থাকে না বা বেশি ব্যাকআপ চাই, এটা ষোলো ইঞ্চি বারো ভোল্ট পাখা এটা নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা, কি মোটামুটি প্রাইস থাকছে?
এটাও আরপিএম খুব ভালো।
হুম,
এটা মোটামুটি আপনার ষোলোশো টাকা দাম পড়ে।
ষোলোশো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ব্যাটারি অপারেট তাই তো?
ব্যাটারি অপারেটেড, কারেন্টও চলবে।
আচ্ছা, আর কারেন্টটাও চলবে? আচ্ছা, এটা ডিসি পাখা।
এগুলো আপনার বারো ভোল্ট ডিসি পাখা আছে, ডিসি পাখা। এটার মধ্যে দুটো মডেল আছে, এই একটা এই একটা।
আচ্ছা,
সবকটার মধ্যে পাওয়ার ব্যাংক দেওয়া আছে, ব্যাকআপ খুব ভালো, হাই মানে হাই স্পিড ডিসি মোটর দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো কপার না?
এগুলো এগুলো সব কপার থাকে।
না কপার হয়েছে।
এটা চাইনিজ বাইরে থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসে, কমপ্লেক্স মোটর থাকে, কোনো খোলা কোনো ব্যাপার নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
মোটর চাইলে আমাদের কাছে মোটর পাবে, দাম লাগে, পার্টস সব অ্যাভেলেবল থাকে আমাদের কাছে, সার্ভিস ফ্রি, পার্টসে আমরা দাম চার্জ করি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
দেখুন ব্যাটারিতে সিক্স মান্থস ওয়ারেন্টি থাকে, up to one year, depend করে ব্যাটারি ব্র্যান্ডের উপরে।
hmm, ওয়ান ইয়ার থাকছে। আচ্ছা
এবার পার্টসের উপরে আমাদের সার্ভিস ফ্রি থাকে, পার্টস যেটাই লাগবে আমরা সেটা চার্জ করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে আফটার সেল সার্ভিস কাস্টমার পেয়ে যাবে তাই তো?
আমার এখানে আনলে আমাদের সার্ভিস সেন্টার আছে, আমরা সার্ভিসের কোনো দাম নিই না, পার্টসে আমরা দাম লাগে, যেটা সব পাবেন, সব পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
বাহ বাহ, দারুণ। আচ্ছা, তারপরে?
এটা দেখুন, এটা আট ইঞ্চি পাখা আছে, ওরই দশ ইঞ্চি আছে, এটা এইট ইঞ্চি।
হুম, আচ্ছা
সব কটার মধ্যে আপনি বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, ভালো ভালো ফিচার্স আছে এর মধ্যে।
আচ্ছা, অন করে দেখান। হুম, বাহ, খুব সুন্দর। কি প্রাইস থাকছে এটা?
চোদ্দশো টাকা, বারোশো থেকে চোদ্দশোর মধ্যে বিভিন্ন রেঞ্জে পাখা পাবেন।
চোদ্দশো টাকা। বাহ, হুম
এটা দেখো ছয় ইঞ্চি, আপনার এইদিকে আসুন, এটা ছয় ইঞ্চির মধ্যে দুটো কালার পাবেন, মেরুন আর এটা নেভি ব্লু কালার।
হুম, আচ্ছা, হুম,
এটা আপনি সিক্স ভোল্ট ব্যাটারির উপরে আছে, চার ঘন্টা ব্যাকআপ, এসি ডিসি দুটোই চলবে।
বাহ,
মন্দিরে রাখুন, ওয়াশরুমে নিয়ে যান, কোথায় হাতে করে হ্যান্ডি করে নিয়ে যাওয়া, আপনি ইজিলি ক্যারি করতে পারেন।
হুম, ক্যারি করতে পারবেন। হুম, বাহ, দারুণ।
এবার এটা আমরা নতুন লঞ্চ করেছি এই বছর, দশ ইঞ্চি বারো ইঞ্চি লিথিয়াম ব্যাটারির পাখা।
হুম, আচ্ছা, এটা লিথিয়াম রয়েছে।
এটা লিথিয়াম ব্যাটারি, এর শেলফ লাইফ অনেক বেশি, যদি দোকানদারের কাছে দু বছর তিন বছর থেকেও যায় এর কোনো ব্যাটারি বসবে না।
বাহ, হুম, লিথিয়ামটা এখন তো চলছে, টোটো রিক্সা থেকে শুরু করে সব জায়গায় চলছে, ই সাইকেলেও খুব সুন্দর।
লিথিয়াম এখন লিথিয়াম এখন খুব, এর দশ ইঞ্চি, এরই এটা বারো ইঞ্চি।
হুম হুম, এগুলো মোটামুটি প্রাইসটা বলে দেবেন একটু।
মোটামুটি এগুলো এগারোশো পঞ্চাশ থেকে আরম্ভ করে পনেরোশো পঞ্চাশ টাকা অব্দি রেঞ্জের পাখা আছে।
বাহ বাহ বাহ, দারুণ।
এটা আমাদের পাখা আছে, এটা আপনাদের দুটো আপনার বাল্ব জ্বালাতে পারবেন, এর মধ্যে দুটো বাল্ব জ্বালাতে পারবেন, প্লাস এটা মোবাইল চার্জিং পয়েন্ট, প্লাস এটা সোলার চার্জিং পয়েন্ট, দুটো স্পিড আছে, প্লাস অক্সিলেশন মোটর আছে, প্লাস এলইডি লাইট আছে, লাইটে নাইট ল্যাম্পে কাজ করবে।
হুম, দুটো বাল্ব জ্বলবে। বাহ বাহ, দারুণ। হুম, বাহ, অসাধারণ, খুব সুন্দর। ফিচার্স তো প্রচুর রয়েছে।
যেরকম আপনি পাখাটা দেখান, ধরুন এতগুলো পাখা সব মার্কেটে সাপ্লাই যাচ্ছে, এসব ব্র্যান্ডের সব এখন চলে যাবে, সব মার্কেটে বিভিন্ন দোকানে চলে যাবে সব।
আচ্ছা, এটা এরকম যাচ্ছে তাই তো? বাহ, খুব সুন্দর। আচ্ছা, আরো ভ্যারাইটি রয়েছে, এক এক করে দেখব।
এবার দেখুন মিনি মিনি ফ্যান সব লিথিয়ামের উপরে আছে এগুলো।
হুম,
বিভিন্ন বিভিন্ন মডেল আছে, সব মধ্যে পাঁচ ওয়াটের বাল্ব আছে, কোনো স্টাডি ল্যাম্প আছে, সব তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দেবে।
আচ্ছা, কি থাকবে প্রাইস কি থাকবে?
এ স্টার্টিং ফ্রম সাড়ে চারশো পাঁচশো থেকে আরম্ভ করে এগুলো আটশো সাড়ে আটশো মধ্যে।
মাত্র?
হ্যাঁ, হোলসেল প্রাইস বলছি আপনাকে এগুলো আমি।
বাহ বাহ বাহ, অসাধারণ, দারুণ। আচ্ছা, নেক্সট।
ওইদিকে আরো আপনি দেখতে পারেন উইথ অক্সিলেশন মোড আছে ওগুলোর মধ্যে।
আচ্ছা, এগুলো রয়েছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে দেখুন সব অক্সিলেশনের সাথে আছে, এগুলো অক্সিলেট করবে, লাইটও আছে প্লাস অক্সিলেটও করবে।
হুম,
এটা
আচ্ছা, বাহ
এটা লাইটও আছে, এটা স্পিড আপনি দেখুন। এবার এটাকেই আপনি,
বাহ, দেখতেও বেশ ইউনিক লাগছে, খুব সুন্দর।
এটা ফার্স্ট টাইম ছোট ফ্যানের মধ্যে অক্সিলেশন মোড একদমই নতুন। আমরা অ্যাকচুয়ালি ফেমাস এর জন্য আছে কি যাই আসে নতুন কোথাও আমাদের কাছে আসে।
বাহ, একদম ইউনিক।
আমরা নতুন জিনিস প্রতি বছর ট্রাই করি।
আচ্ছা, একদম ইউনিক থাকছে।
আমি চায়না যায় স্যার নতুন নিজের আইটেম চুজ করে আনে, তো আমাদের কাছে নতুন, পরে মার্কেটে নিশ্চয়ই এসে যাবে, কিন্তু এখন আমাদের কাছেই পাবেন।
বাহ, হুম, বাহ, কি দাম থাকবে এগুলো?
এগুলো আটশো সাড়ে আটশো টাকা রেঞ্জের আছে।
বাহ, দারুণ, খুব সুন্দর।
এবার রিচার্জেবল যদি লালটেনও দেখেন, লালটেনও বিভিন্ন রেঞ্জ আছে, এমএনসি লাইটে অনেক রেঞ্জ আছে আমাদের কাছে।
স্টার্টিং কি থাকবে ইমার্জেন্সি?
স্টার্টিং চারশো সাড়ে চারশো থেকে স্টার্ট করে হাজার টাকা অব্দি আছে এর মধ্যে।
বাহ, দারুণ, খুব সুন্দর। নেক্সট কি দেখাবেন?
নেক্সট আপনি দেখতে পারেন এদিকে পাখা আছে, এগুলো এই পাখাগুলো যেটা লিথিয়াম ব্যাটারিতে দেখালাম, এগুলো লিথিয়াম ব্যাটারি পাখাগুলো, এগুলো খুব ডিমান্ডে থাকে।
আচ্ছা, এগুলো। আচ্ছা
আর যেটা আপনাকে আগে ব্লুটা দেখালাম তারই মারুন কালার এটা।
আচ্ছা, দুটো কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা দুটো কালারই থাকে।
বাহ, এটা মেরুন কালার, মিষ্টি হাওয়া একদম।
হাওয়াটা খুব ভালো, একদম আপনি মানে টেবল ফ্যান হিসাবে যদি ইউজ করেন পোর্টেবলের মধ্যে এর কোনো বিকল্প নেই,
হ্যাঁ, মোটামুটি মোটামুটি চার্জ দিলে তিন সাড়ে তিন ঘন্টা আরামসে আরামসে।
আরামসে আরামসে।
বাহ
আর কোনো এটা এসিতেও চলবে, ব্যাটারি শেষ হয়ে গেলে ব্যাটারি ছাড়াও চালাতে পারবেন।
বাহ, খুব সুন্দর, দারুণ।
মিনি পেডেস্টাল আছে, এটা বারো ভোল্ট ব্যাটারি দিয়ে আছে পাখাটা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে নটা স্পিড আছে, এর হাওয়াটা নাইন স্পিড অব্দি যাবে। যেরকম এসি পাখা থাকে কারেন্ট কোনো হাওয়া, দেখুন আপনি হাওয়াটা ফিল করতে পারছেন, হাওয়াটা খুব ভালো পাখা।
বাহ, হ্যাঁ,
এর মধ্যে পাওয়ার ব্যাংক আছে, টাইমার আছে এগুলোর মধ্যে, আপনি টাইম সেট করে দিলেন নিজের মধ্যে বন্ধ হয়ে যাবে।
বাহ বাহ বাহ,
এরকম তিনটে মডেল আছে, বারো ভোল্টেও আছে, ছ ভোল্টেও আছে।
হ্যাঁ, আচ্ছা
আর এরই পেডেস্ট্রিয়াল ফ্যান আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এদিকে আসেন, আপনাকে পেডেস্ট্রিয়াল ফ্যানটা দেখাচ্ছি।
হুম,
এটা ওরই পেডেস্ট্রিয়াল ফ্যান আছে, এটার মধ্যে আপনার সেম জিনিস, এটা পেডেস্ট্রিয়াল, ওটা মিনি পেডেস্ট্রিয়াল, এটা ফুল লেন্থের পাখাটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি হাইট কিরকম রয়েছে? কত?
এটা পেডেস্ট্রিয়াল আপনার যেরকম হাইট থাকে ওই সাড়ে চার পাঁচ ফুট মতো ওর হাইট থাকে।
সাড়ে চার পাঁচ ফুটের মধ্যে রয়েছে, তাই তো?
হুম হুম ফাইভ ব্লেড এটা।
ফাইভ ব্লেডস রয়েছে। বাহ, কি দাম থাকবে এগুলো?
এটা তিন হাজার আঠাশশো পঞ্চাশ টাকা দাম পড়বে আপনার।
আঠাশশো পঞ্চাশ টাকা। বাহ, খুব সুন্দর।
এরই একটা এসি মোটরের পাখা আছে, এটা আপনার সাতাশশো আরপিএম এর পাখা আছে, এটা খুব হাই স্পিডের পাখা, এটা কারেন্টে চলবে, কিন্তু এই পাখার হাওয়াটা মানে কোনো ম্যাচ নেই।
হুম, আচ্ছা, বাহ, দারুণ। আচ্ছা, এই একটা বড় রয়েছে এটা।
এটা তো আপনার নর্মাল পেডেস্ট্রিয়াল ফ্যান আছে, এটা এটাও অফার প্রাইসে পাবেন আমাদের কাছে, খুব ভালো রেটে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, বাহ। নেক্সট পাশেরটা
এগুলো সব এসি পাখা আছে, এগুলো সব সিমনি পাখা, সাইগুরু ফ্যাক্টরি তৈরি করে, হান্ড্রেড পার্সেন্ট কপারের সব পাখা এগুলো।
এসি পাখা। হ্যাঁ হ্যাঁ, সাইক্লো কোম্পানি।
এগুলো বিভিন্ন হ্যাঁ সাইগুরু কোম্পানির আছে। এটা আমরা ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড আমরাই করি এখান থেকে, আমাদের লাগানোই আছে এখানে, আমরা আমরা ডিলার আছি এখানকার।
আচ্ছা, হ্যাঁ, এটা তো রয়েছে কোম্পানির। আচ্ছা,
এরকম আপনি ছোট পাখা, কেবিন ফ্যান, টেবিল ফ্যান সব রকমই পেয়ে যাবেন।
ছোট পাখাগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
সাড়ে চারশো থেকে আরম্ভ।
সাড়ে চারশো থেকে আরম্ভ হচ্ছে।
হ্যাঁ,
বাহ, দারুণ, খুব সুন্দর। ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, স্টক তো প্রচুর রয়েছে। বাহ, খুব সুন্দর।
এগুলো ফ্লাই ক্যাচার্স আছে, এগুলো সারা বছর হোটেলে যেখানে এসি চলে, বাড়িতে, হোটেলে, জুয়েলারি শপে, রেস্টুরেন্টে সব জায়গায় ইউজ হয়।
হুম হুম
এগুলো আমরা ইম্পোর্ট করে অনেক রকমের আসে, এক ফুট থেকে আরম্ভ করে আড়াই ফুট, তিন ফুট অব্দি সাইজের মাল।
এটা কত বাই সাইজ রয়েছে? কত?
এটা দু ফুটের মাল।
দু ফুটের রয়েছে, তাই তো?
হুম, এটা তিন হাজার টাকার মতো দাম পড়ে।
কি দাম থাকবে এগুলো?
এটা এরই একটা কম দামেরও ভ্যারাইটি থাকে আমাদের কাছে।
তিন হাজার টাকা আছে।
এটা হ্যাঁ, যেরকম এটা এই আপনি দেখবেন, এটা দু ফুটেরই আছে, থ্রি টোয়েন্টি ওয়াটের।
হুম আচ্ছা, কুড়ি ওয়াটের।
হ্যাঁ, এটা আপনার দু হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম দু হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, এর এক ফুটও আছে বারোশো তেরোশো টাকা দামের মধ্যে, দেড় ফুটও আছে মাঝামাঝি রেটের মধ্যে।
আচ্ছা, মেনলি এগুলো মসকিটোর ইয়ের যে কাজ, ফ্লাই কাজ, যে কোনো মাছি হোক একদম হুম ক্যাচ করে নেবে।
ফ্লাই ক্যাচার, যাই আপনার মানে মসকিটো হোক, মাছি হোক, তারপর আপনার ককরোচ হোক, এগুলো ক্যাচ করে নেবে।
বাহ, দারুণ। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কোম্পানির রয়েছে, তাই তো?
এটা আমাদের নিজের ব্র্যান্ড মাইলোনাইট।
আচ্ছা,
আপনি মার্কেটে যেখানে নেবে জিজ্ঞেস করবেন মাইলোনাইট, এখানে আপনি বুঝিয়ে দেবেন।
বাহ, খুব সুন্দর।
এটা দেখুন ডিসি ফ্যান আছে উইথ অক্সিলেশন ফিচার।
আচ্ছা,
এটা অক্সিলেটও করবে, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে এটা ডিসি চলবে। এটা খুব হাই স্পিডের পাখা আছে উইথ অক্সিলেশন,
হুম কি প্রাইস থাকবে?
সাড়ে তিনশো টাকা মতো।
মাত্র সাড়ে তিনশো টাকা।
সো wholesale price এগুলো।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এটা সিট বা লিথিয়াম ব্যাটারি এমার্জেন্সি লাইট আছে এগুলো।
হুম
এগুলো সব যত সব রানিং মডেল আছে সবকটাই পাবেন আপনি এগুলোর মধ্যে। যেরকম ব্যাকআপে সেরকম কোয়ালিটির মাল পাবেন এগুলোর মধ্যে। স্টাডি ল্যাম্প হোক, এমার্জেন্সি লাইট হোক, সবই আপনি পেয়ে যাবেন। ব্যাটারি অ্যাভেলেবেল থাকে আপনার ছ ভোল্ট বারো ভোল্টের ব্যাটারি আপনি নিজে পেয়ে যাবেন।
মোটামুটি স্টার্টিং থাকছে সাড়ে তিন চারশো টাকা থেকে।
সাড়ে তিন চারশো থেকে আরম্ভ করে হাজার টাকা অব্দি আছে।
বাহ, খুব সুন্দর।
এটা আছে মিস্ট পাখা, ঠিক আছে, এয়ার কুলার ফ্যান বলে এটাকে, ঠিক আছে।
হ্যাঁ, হুম আচ্ছা, হুম
এটা এর মধ্যে যেটা আমি মালটা বের করে দেখাচ্ছি আপনাকে,
হুম এটা কত ভোল্টের রয়েছে?
এটা আপনার এই নর্মাল আপনার এর সাথে কেবিল পাবেন, এই কিরকম কেবিল পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনার ফোনে যে অ্যাডাপ্টারটা হবে ওই অ্যাডাপ্টারটা এর মধ্যে লাগিয়ে নেবেন। আর ডাইরেক্ট কারেন্টের আছে, কারেন্ট থেকে চলবে এটা।
হুম আচ্ছা, এটা কারেন্টে চলবে।
এর উপরে আপনি হ্যাঁ এর উপরে আপনি আইস দিয়ে দিলেন, ঠান্ডা জল দিয়ে দিলেন, যা হোক আপনি নিজের হিসাবে দিয়ে দিলেন এর মধ্যে।
হুম হুম আচ্ছা,
আর তারপরে এটাকে আপনি ঢাকনাটা বন্ধ করে দিলেন।
হুম
এবার আপনি চাইছেন একটু সেন্ট ফেন্ট, এখানে দেখুন এই জায়গায় আপনি খুলে একটু সেন্ট ফেন্ট মেরে দিলেন, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে পাখা থেকে আপনার হাওয়া বেরোবে, এখান থেকে আপনার ভাপটা বেরোবে আর কি, মিস্টটা বেরোবে। আমি ওইটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এখানে আপনার লাইট ফিচারও আছে, এটা আপনি অন করলেন, এটা চালু হয়ে গেল।
হুম হুম
এই মিস্ট পাখাটা, এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর।
হুম হুম
এখানে পাখা চলছে, এখানে মিস্ট চলছে। এটা আপনার লাইটের জন্য, লাইট চেঞ্জ হবে ভিতরে যেগুলো আছে, এগুলো সব আলাদা আলাদা কালার আছে।
হুম আচ্ছা, এটা কি পুরো ঠান্ডা একদম এটা বেরোবে তো?
হ্যাঁ হ্যাঁ আপনি ঠান্ডা জল দিলে পুরো এখান থেকে ঠান্ডাই বেরোবে। এই যে জিনিসটা দেখছেন আপনি, জাস্ট আপনি রুমে একটা লাগিয়ে দিলেন, একটা কোনার মধ্যে থাকলো, আপনার পুরো রুমটাই মোটামুটি কভার করে নেয়।
হুম হুম এসির মতো কাজ করবে।
হ্যাঁ পুরো এসির মধ্যে তো দাদা কাজ করবে না, কিন্তু জিনিসটা আপনার যেটা আছে মানে ভালো হবে।
হুম একটা ফিল হবে।
হ্যাঁ মানে একটা দুজনের তিনজনের জন্য একটা ভালো, আপনার ছোটখাটো রুমের জন্য একটা জিনিসটা ভালো হবে।
হুম এটা মোটামুটি যে কতক্ষণ চলবে, মানে জলটা দেওয়াতে কত?
এই যে জলটা আপনি ধরে নিন, এত যদি পুরো ভরছেন আপনি জলটা, মোটামুটি তিন ঘন্টা কন্টিনিউ, তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা মতন টেনে নেয় জলটা।
হুম টেনে নেবে।
হ্যাঁ হ্যাঁ জলটা এরকম টেনে নেয়, এরকম
আচ্ছা,
জল যদি আপনার শেষ
থাকে।
না না, কেন শেষ হয়ে যাবে? শেষ হয়ে গেলে ডাইরেক্ট চলবে, এই মিসটা বেরোবে না। আবার আপনি জল দিয়ে দিলেন, আবার চালু হলো, এরকম টাইপের সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার মধ্যে কালার কালার হিসাবটাও আছে, আপনি যে কোনো অনেক কালারে হয় এগুলো, red, blue, green, pink, white, white যেটা আপনি নেবেন।
হ্যাঁ হুম
তারপরে এইটা রেঞ্জ রেঞ্জ আপনার স্টার্ট হচ্ছে ধরে নিন মোটামুটি সাড়ে তিনশো টাকা করে। এবার যদি হ্যাঁ এবার যদি কেউ কোয়ান্টিটি নেয় ওইটার মধ্যে আমরা দেখে নেবো, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
সাড়ে তিনশো, কিছুটা নেগোশিয়েট হয়ে যাবে।
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আবার কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে কিরকম কি কোয়ালিটি আছে।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
হ্যাঁ, এর মেন বডির উপরে কোয়ালিটি ডিপেন্ড করছে।
হুম
এমনি আরো যদি আরো ভালো মাল, একটু বড় মাল নিতে চাইছেন ওটাও পেয়ে যাবেন। এটা জাস্ট একটা স্যাম্পল আছে, এই স্যাম্পল হিসাবে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, এর মধ্যে কিছু নেই।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকছে?
এর মধ্যে জাস্ট একটা ছোট মোটর দেওয়া আছে, এটা দিয়ে আপনার পাখাটা চলছে, আর এর মধ্যে একটা মেশিন দেওয়া আছে এই মিষ্টির জন্য, আর কোনো এর মধ্যে কিছু নেই।
আচ্ছা,
এটার মধ্যে তো আর বেশি কপার টপার কিছু জিনিস নেই।
কোয়ালিটিটা কি আছে আপনার?
এর উপরে কোয়ালিটিটাও আছে, এটা মানে যেরকম ধরে নিন এটা আছে ওরকম এখন এটাই চলছে মার্কেটে, এই জন্য এটাই আমরা, ওইটা এখন সাপ্লাই নেই, ওই মালটার এখন সাপ্লাই নেই, এই জন্য এখন এই সাপ্লাই আছে, এখন এই মালটাই চলছে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, কালেকশন তো সবই দেখলাম, তো মোটামুটি আপনাদের দোকান খোলার টাইমিং, ওপেনিং টাইমিং বলে দিন।
দেখুন আমাদের দোকান খোলে আপনার সকাল সাড়ে নটার সময়, ঠিক আছে, আর ওই বন্ধ হতে হতে আপনার আটটা সাড়ে আটটা সাড়ে আটটা ধরে রাখুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর সানডে?
সানডে ক্লোজ থাকে দাদা, ঠিক আছে।
সানডে পুরো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, সানডে ক্লোজ থাকে। হলিডে তো এমনি খোলা থাকে, বড় বড় এমনি হোলি ফলি হয়ে গেলো, দোল ফুল হয়ে গেলো, এইগুলোতে আপনার বন্ধ থাকে।
আর আপনাদের এই পাখার কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং বলছিলেন?
এইগুলো দেখুন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আর ওইসব আমরা ঝামেলা মাল কোনো রাখি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কি মানে এই খারাপ আছে ওই খারাপ আছে, আপনি আসুন, বিশ্বাসে আসুন, বিশ্বাসে মাল নিয়ে যান, ঠিক আছে।
হ্যাঁ হুম
আপনার গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে সবই আমি আমরা দেখবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আর মালটা যেটা রাখি আমরা সব জেনুইন মাল, কোয়ালিটির মাল রাখি, আমরা কোনো এদিক সেদিকে কোনো মাল রাখি না দাদা।
আচ্ছা, হ্যাঁ
যা মাল রাখবো নতুন মাল রাখবো, নতুন স্টক থাকবে, ঠিক আছে।
হুম এটা আপনাদের দোকানের নাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এস গ্লোবাল আছে।
আর এস গ্লোবাল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হুম ঠিক আছে, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য দাদা, অসংখ্য ধন্যবাদ।
thank you.